এই প্রসঙ্গে লেখছেন, কেউ যদি লুকাইয়া কোনো মানুষে দেখছে না, লুকাইয়া গুনাহ করিলায়, পরে বুঝে যে এটা কাম করছি, গুনার কাম করছি, তাইলে নিজের থাকি অন্য মানুষের সাক্ষী বানাইতো না, অন্যর কাছে কইতো না। হে বুঝি লাইছে গুনাহ করছে, যেভাবে লুকাইয়া গুনাহ করছে ঠিক সেইভাবে লুকাইয়া আল্লাহর কাছে মাফ চাওক, তওবা করুক, আল্লাহ তারে মাফ করে দিলাইবা। আর অন্যর কাছে যদি কইলে বর্ণনা দিলাই সাক্ষী বনি যাবা, আর সাক্ষী খাড়া হয়ে গেলে কিন্তু বিচারও খাড়া হয়ে যাব। তো নিজের আইব ডাকিয়া রাখতাম আমরা, মাতই না, নিজের আইব ডাকিয়া রাখতাম। এটা অন্যর আইব তালাশ করা, এটা বর্ণনা করা, মানুষের কাছে গাইয়া ফিরা, এটা কবিরা গুনাহ। আল্লাহ কবিরা গুনার ব্যাপারে অতটুকু কয়টা আয়াত আছে, শেষ যেটা ওয়াহিদটা আমি শুনাইয়ার, আইয়ুহিব্বুকুম আইয়ুহিব্বুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ কইন, তোমরা কি তোমরা মৃত বাইর গোশত খাইতে পছন্দ করবা? করবা নি কেউ? ফাকারিহতুমুহু, আল্লাহ নিজে জবাব দিন, ফাকারিহতুমুহু, তোমরা এটা পছন্দ করতে নাই। তাইলে কিভাবে অন্যের গিবত গাও? তাইলে কিভাবে মাতই না, এটা তাই বাঁচিয়া থাকা দরকার নাই নি। ও শেষ আমার ওয়াজর ওয়াজ যেটা, এটা মানিয়া চলা দরকার নাই নি। তাইলে এক এক নম্বরে হইলে মিশা কথা ছাড়তে হইব। আমি সো ওয়াদা করি আর আল্লাহর সাথে, আল্লাহ তৌফিক দিতা। আমরা চেষ্টা করলে আল্লাহর রহমত সামিল হইব ইনশাল্লাহ, আমরা কামিয়াব নসিব, কামিয়াবি নসিব হইব। আর বিশেষ করি এই যে আনেওয়ালা মুতবরক দিন রাইত কলার মাস কলার, এটা আমরা নসিব হইব। এক নম্বর মিশা মাত ছাড়তে হইব, দুই নম্বরে হালাল গেজা খাইতে হইব, তিন নম্বরে হইল হিংসা বিদ্বেষ ত্যাগ করতে হইব, ছাড়তে হইব, নিজের ক্ষতি হয় রে ভাই এখন। আর এটার জিমিনও আইছে সেহের জাদুটনার কথা, সেহের জাদুটনাও কুফরি খাম, এটা ছাড়তে হইব, মাতই না। আর হইল পাঁচ নম্বরে গিবত, কারণ এটাই মানুষের নিজের ধ্বংস নিজে ডাকিয়া আনে মানুষ। এবাদত বন্দেগি এটা থাকলে এবাদত বন্দেগি করলেও কোনো কাজ আইত নাই। আল্লাহ তৌফিক দোকা। শেষ সময় আমি এই আসলে কইছি, সিন্নি খাইছেন নি আপনারা জানি না, তো হইছে না সিন্নি খাইতা। আর আমি দোয়া চাই, আর শারীরিক তো মাজুরিয়ত আছে, পারিবারিকভাবেও আমরা খুব পেরেশানিত, এটা অনেকটা খোয়া যায় না, বেমারি আছেন আমরা, আমরা বেমারি আছেন। আমি দোয়া চাই আর তাই দুপুরে এখন আর কিচ্ছু চাইবার নাই, আল্লাহ জানো আরাম দি থাকালি।
কেউ না কেউ প্রায় বহুত সমস্যাতে আছে। জি, আল্লাহর কাছে চাইতাম, চাইতে গেলে ফেলা হালাল রিজেকর দরকার, কথাটা মনে থাকব। জি, চাইতে হইলে হালাল রিজেকর দরকার। তো আল্লাহ আমরা তৌফিক দেখ, হোক আমিন। আর শয়তানের দুঃখ থাকি ওয়াসওয়াসা থেকে আল্লাহ আমরা হেফাজত করিয়া রাখুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমরা অনেকেই মা বাপ হারাইছি, আমরা মা বাবার হক আদায় করতাম পারছি না। আল্লাহ দয়া করি আমরা মা বাপরে মাফ করি দাও। তোমার হাবিবর কুল উম্মতে মরহুমা মুমিন মুমিনাত যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন আল্লাহ, তারা গরিকে রহমত ফরমাও, জান্নাতের ঠিকানা এনায়েত ফরমাও। বিরাদরানের তরিকত যারা দুনিয়াতে এই বিদায় হয়ে গেছেন কি তারা গরিকে রহমত ফরমাও, জান্নাতের ঠিকানা এনায়েত। যারা হায়াত রাখছো আল্লাহ হায়াত বরকত দিও, সেহত দিও, আর তোমার গোলামি করবার তৌফিক দিও। যতদিন হায়াতে রাখো সুস্থ শরীরে রাখিয়া, ইমানের সহিত সুস্থ শরীরে রাখিয়া তোমার গোলামি করবার, তোমার সেজদা করবার তৌফিক দিও আল্লাহ। এমন কোনো বিমারির মাঝে মুবতলা করিও না যে বিমারির কারণে আমরা তোমার সেজদা করতাম পারি না। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, তোমার জাতর নামর উপরে ভরসা রাখিয়া তোমার কাছে ভিক্ষা চাইয়ার। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। ইয়া আল্লাহ, তোমার নামের ওয়াস্তা দিয়ে আমরা তোমার কাছে ভিক্ষা চাই, আর আমরা রে মাফ করে দাও, আমরা মা বাপ রে মাফ করে দাও। যারার হক আমরা উপরে রয়েছে তারা রে করিকে রহমত ফরমাও। আমরা আসাতে যাই কেরামকল দুনিয়াতে বিদায় গেছেন গিয়ে আল্লাহ, তার কাছে আমরা বড় ঋণী, তার বড় এহসান আমরার প্রতি আল্লাহ। আমরা তোমার বন্ধু সকলের হক আদায় করতাম পারছি না, আমরা উস্তাদ সকলের আল্লাহ তুমি মাফ করে দেও, গরিকে রহমত ফরমাও, জান্নাতের ঠিকানা এনায়েত ফরমাইও। আর মেহরবানি করি আমরা রে বাচ্চা কাচ্চা দিছো আল্লাহ, আমরা বাচ্চা তোরে হেদায়ত নসিব ফরমাইও, আমরা লাগি নেক ইয়াদগার হিসাবে সদকায়ে জারিয়া হিসাবে কবুল ফরমাইও আল্লাহ। আমরা রে ফিতনা থাকি, আহলে ফিতনা থাকি হেফাজত করি রাখি, জিন্নাত ইনসানের শরারতি থাকি, সেহের জাদুটনা থাকি আমরা রে হেফাজত করি রাখি, আমরা রে হাসদ কিবির কিনা রিয়াদ থাকি আল্লাহ হেফাজত করি রাখি আল্লাহ। আমরা জাহিরি বাতিনি বিমার থাকি শিফা দেও আল্লাহ। তোমার দরবারের আমরা শিফা ভিক্ষা চাই, আর আমরা বিমার শিফা দেও আল্লাহ, যেন আরাম দেও আল্লাহ। বহুত মানুষ আছেন মুখ খুলিয়া কইতে পারেন না, কঠিন বিমারির মাঝে মুবতলা আল্লাহ। বহুত মানুষ আছেন বহুত পেরেশানির মাঝে আল্লাহ। আমি তামাম ওর দরকার দোয়ার দরখাস্ত তোমার দরবারও পেশ করি, আর আমার সামনে তোমার হাবিবের কালামে পাক রাখা আল্লাহ, তোমার হাবিবের ওয়াস্তা দিয়ে, তোমার হাবিবের কালামে পাকের ওয়াস্তা দিয়া তোমার কাছে ভিক্ষা চাইয়া আমরা দিলের ইরাদারে নেক বানাই দেও, পুরা করে দেও। যে যে ঘাটো আটকাইল আল্লাহ, আমরা সব ঘাট সহল করে দেও, আসান করে দেও। তোমার বহুত বন্ধা হল হালাল রুজির তালাশে বিদেশ মুসাফিরিত আল্লাহ, এরার লাগি হালাল রুজির দরজা খুলি দেও আল্লাহ। আমরা রিজেকরে কুশাদা করে দেও, খয়র বরকত নাজিল ফরমাও। আমরা হালাল রুজির মাঝে তিজারতের মাঝে খয়র বরকত নাজিল ফরমাইও আল্লাহ। যেখানে যে অবস্থা রাখো আল্লাহ, তোমার গোলাম বানাইয়া রাখিও, আমরা তোমার গোলামির উপরে মুতমাইন রাখিও আল্লাহ। শয়তানের ধোঁকা থেকে হেফাজত করিবে। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ এই মজলিসের আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল ফরমাও আল্লাহ, আমরা খুলুসিয়ত এনায়ত ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।